ফিট বাই 7 ফিট, এটা আপনার সেমি কাঠ, 2 ইঞ্চি সেমি, এটার দাম পড়বে আপনার 18,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই। আমাদের পাশে বিছনা গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে আরেকটি কাঠ আছে দেন, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও আপনার বিছনা বাসি গোড়াডাব যা আছে সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি এবং হাতে ডিজাইন করা। এটা আপনার এই যে দেখেন গোলাপ, আপনি ডিজাইনগুলো দেখেন আর গোলাপগুলো দেখেন কত সুন্দর। আবার পিছনে যে আরেকটি কাঠ আছে এই যে দেখেন, এটা হলো আপনি এক কলসি কাঠ, এটাও 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 15,500 টাকা, অরিজিনাল আকাশমণি গাছের। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের। এই যে এইদিকে আহেন বুঝছেন ভাই, এদিকে আহেন, এই যে এইদিকে দেখেন, এই যে এই কাঠটা ধরেন, এই যে এটা, এই যে এটা দেখেন একটা আপনার চাক্কা মডেল কাঠ, এটা হলো আপনার চাক্কা মডেল, এটা হলো আপনার 2 ইঞ্চি সেমি কাঠ, ঠিক আছে, 2 ইঞ্চি সেমি, এটার দাম পড়বো 15,000 টাকা। দুই সেম ডিজাইন আপনারা ফুল বক্স নিতে চান তাহলে পড়বো 25,000 টাকা। আবার এই পাশে যে কাঠ, এই যে এটা ধরেন, এটা আপনার একটি কলসি কাঠের ভিতর মার্বল ডিজাইন করছি, কলসি কাঠের ভিতর মার্বল ডিজাইন, এটা আপনি 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার 17,500 টাকা। আর যদি ফুল বক্স নেন, এটা বর্তমান আছে ফুল বক্স করা, মানে সেমি বক্স নিলে 17,500 টাকা, আর ফুল বক্স নিলে দাম পড়বো 25,000 টাকা, আকাশি কাঠের তৈরি। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এই যে দেখাই দাঁড়ান, এই যে এইটা ধরেন, এটা হলো ফোম কাটিংয়ের ভিতর, ঠিক আছে, এটা আপনার একটি লাভ কাঠ, লাভ এবং জালির ডিজাইনের ভিতর 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে 16,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। আমাদের পাশি এবং বিছনা গোড়াপ যা যা আছে সম্পূর্ণ মালামাল থাকবে আকাশি গাছের, এবং মাঝখানে কিন্তু আপনার নাসির কোম্পানি গ্লাস লাগানো আছে, দুই পাশে দুইটি তালা আছে, মাঝখানে গোড়া থাকবে ডাবল। আবার এই পাশে ধরেন, এই যে এটা হলো একটি লাভ কাঠের ভিতর ডিজাইন করা ফুল বক্স কাঠ, এটার দাম পড়বে 25,000 টাকা। আবার এই যে পিছনে আরেকটি কাঠ আছে সেম ডিজাইন করা, আবার এটার দাম পড়বে আবার 9,000 টাকা, এটা আপনি এটার দাম পড়বে 9,000 টাকা, এটা হলো 1 ইঞ্চি মোটা কাঠের ভিতর। আবার এই পাশে দেখেন, এই যে আরেকটি কাঠ, এটাও আপনার ফুল বক্স, এটা একটি গোলাপ ডিজাইন করাই, আপনি 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে, দেখছেন মাঝখানে উন্তি গোড়া থাকবে ডাবল, এই যে ধরেন, এই যে এইদিকে দেখেন মাঝখানে গোড়া থাকবে ডাবল, এই যে কেলামগুলাও ডাবল, এগুলো হলো ফুল বক্স, ফুল বক্সের কেলাম থাকবে ডাবল, এটার দাম পড়বে 25,000 টাকা, সম্পূর্ণ মালামাল থাকে আকাশি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে কাঠ আছে, এটা আপনার একটি সব একই ডিজাইন, সেম ডিজাইন, সব দেখ দুই ভাঙ্গায় আপনার সেম ডিজাইন থাকবে।
লেফট সাইড কি হবে?
আবার এই পাশে যে কাঠ, এটি একটি 13 গোলাপ কাঠ, এটা আপনি 2 ইঞ্চি ডিজাইন করা, মানে 2 ইঞ্চির ভিতরে হাতে ডিজাইন করা, এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর, এটার দাম পড়বে আপনার 16,500 টাকা।
এটা কয় ফুট কয় ফিট ভাই?
আবার পিছনে আরেকটি কাঠ আছে দেখেন, এটা কিন্তু বার্নিশ ছাড়া ভাই, র অবস্থায় আছে, বার্নিশ এবং কালার ছাড়া র অবস্থায় আছে, এটার দাম পড়বে আপনার 14,500 টাকা। আবার এই পাশে যে কাঠের গোলা আছে এই যে দেখেন, এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে আবার 11,000 টাকা, 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার পিছনে অ্যাভেলেবেল আছে, এইটাও দেওয়া যাইব। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এই যে দেখেন, এটা ভাই অর্ডারই ভাই,
এটার দাম কত ভাই?
এটা 22,000 টাকা অর্ডার ভাই। এটা সেমি কাঠ, 2 ইঞ্চির ভিতর সেমি, হ্যাঁ অরিজিনাল আকাশি কাঠের, অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতরে।
কয় ফিট বাই কয় ফিট? এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর ডিজাইন করা। আমাদের পাশে এবং বিছনা করা সম্পূর্ণ বানানো থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর লোকেশনটা হইলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা।
এই ভিডিও দেখে লোক আসলে আপনি এটা ডিসকাউন্ট কি দিবেন?
ভিডিও থাকে দুই সরাসরি যে কোনো কাস্টমার আসলে গোপন ডিসকাউন্ট থাকবে এবং মোবাইল নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময়, মানে সরাসরি কারখানায় আসলে তো গোপন ডিসকাউন্ট থাকবেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।